আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। তো আমি এবার ছাদ বাগানে চলে আসলাম। তো আজকে দেখাবো টমেটো গাছের যত্ন পরিচর্যা, যেভাবে করলে টমেটো গাছে অনেক টমেটো হবে, প্রচুর ফলন হবে, একটা গাছেই অনেক টমেটো হবে যেভাবে। তো গাছের গোড়াটা মাটি শুকালে পানি দিতে হবে, কিছু জৈব সার প্রয়োগ করতে হবে বা কিচেন কম্পোস্ট দিলেই বা কবুতর মুরগির বিষ্ঠা দিলেও খুব সহজে গাছ বড় হয়ে যায়, সুন্দর ফুল ফুল ধরে। তা আমি একটা পাঁচ লিটার পানির তেলের কোটা নিয়েছি, লাগিয়েছি এটাতে। এখন আমার মাশাআল্লাহ এই যে টমেটো ধরে আছে, পুরোটা গাছে গাছ ভরা মাশাআল্লাহ, প্রতিটা ডালে ডালে টমেটো হয়েছে। এদিকে আমার বাগানটা ঘুরাই দেখাই। এদিকে হচ্ছে ডাঁটা শাক হচ্ছে, এদিকে আলু শাক লাগিয়েছি, এদিকে হচ্ছে তুলসী পাতার গাছ, এদিকে বরবটি গাছ, বরবটি একটা অনেক বড় বীজ রেখেছি এটা, কামরাঙ্গা গাছ, আখের গাছ, লাল আখ, এদিকে আছে লাউ গাছ, তো এদিকে লেবু গাছ আছে, সিডলেস চায়না বারো মাসি লেবু গাছ, এদিকে আছে চাল কুমড়ো, এদিকে হচ্ছে আলু শাক, আদা গাছ, এদিকে যে মূলা গাছে মূলার বিচি ধরেছে, এদিকে আমার মিষ্টি কুমড়া গাছ, এদিকে আছে বড়ই গাছ, ডালিম গাছ, এদিকে আছে আঙুর গাছ, এদিকে বাগান বিলাসী ফুলের গাছ আছে। পুঁই শাকের বিচি পেকেছে, পুঁই শাক গাছে পুঁই শাকের বিচি পেকে গেছে। এদিকে হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছে ফুল এসেছে, ভিতরে আরো বেগুন গাছ আছে। এদিকে স্ট্রবেরি গাছ লাগিয়েছি, ডাঁটা শাক, পালং শাক। এদিকে হচ্ছে আমার করলা গাছ, করলা ধরেছে, এদিকেও ধরেছে।
করলা বড় হচ্ছে, করলা ধরেছে অনেকগুলো করলা গাছে। এদিকে হচ্ছে গাঁদা ফুল ফুটে আছে সুন্দর, ক্যাকটাস ফুল ফুটে আছে। এদিকে মালবেরি ফল হয়েছে গাছে, অনেক মালবেরি ফল। এদিকে সুন্দর সুন্দর গোলাপ ধরে আছে গাছে, গোলাপ ফুটে আছে চমৎকার ছাদ বাগানে। তো বাগানে এসে সুন্দর সুন্দর ফুল ফোটা দেখলে খুবই ভালো লাগে। চমৎকার গোলাপ এসেছে। এদিকে শাকসবজি, ধনে পাতা ফুল হয়েছে এদিকে, সুন্দর গোলাপ, পুঁই শাকের বিচি হয়েছে, নানা রকম গাছ, শাকসবজি, কবুতর আছে। তো আজকে পুরো বাগান ঘুরে দেখাবো না, আজকে অর্ধেকটুকুই দেখাবো। এদিকে হচ্ছে কালো মরিচ ধরে আছে, কালো মরিচ গাছে সুন্দর কালো মরিচ ধরেছে। কচু শাক আছে, এদিকে পেয়ারা গাছ, লেবু গাছ, আর এদিকে আছে লাউ গাছ, লাউ গাছ আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।